এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন এবং এটা কাশ্মীরি উলের মধ্যে। দেখুন আমরা কিন্তু ফ্যাশন ঘর থেকে আপনাদের উইন্টারের অনেক কালেকশন দেখিয়েছি, ঠিক আছে? যেমন এই যে পঞ্চ থেকে শুরু করে অনেক কালেকশন। এই সোয়েটারের মধ্যে আপনারা দুইটা ক্যাটাগরি পাচ্ছেন, যেমন আজকে যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল চায়নাটা, ঠিক আছে? আবার কোরিয়া এবং হচ্ছে থাইল্যান্ডের যেটা, সেটার প্রাইসটা কিন্তু এটার চেয়ে একটু বেশি। এবং আর এটা হচ্ছে আপনার চায়নাটা, যার কারণে এটার প্রাইসটা কিন্তু একটু রিজনেবলের মধ্যে চলে আসবে। খুবই খুবই কোয়ালিটিফুল এগুলো, বাট উলটা কিন্তু একই কাশ্মীরি উল, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটা কয়েকটা ডিজাইন আমরা দেখাই। আচ্ছা, অ্যাড্রেসটা ব্যাক সাইডটা হবে এরকম, সাইডে পকেট আছে। এটার ইয়াটা দেখাই, একটু অ্যাড্রেসটা বলে দিই। ফ্যাশন কা ঘরের অ্যাড্রেস তো এখানে দেওয়াই আছে, আর লাস্টে আমি ডিটেলসে বলে দিব। ইয়া দেখাই, কালার দেখাই। এই যে দেখুন, এগুলো কিন্তু এক একটা এক এক রকম, ঠিক আছে? কোনোটার সাথে কোনোটার মিল নেই। এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। আচ্ছা, এইটা যেহেতু চায়না, এই জন্য কিন্তু এটা রিজনেবলের মধ্যে পাবেন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3500, সব সেম প্রাইস 3500, কারণ এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা।
3500 টাকা, সবগুলোর সেম প্রাইস আজকের ভিডিও।
আর এই সেম শপে আপনারা আসলে কোরিয়া এবং থাইল্যান্ডেরটা পাবেন, যেটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 5000, 5500 এরকম রেঞ্জের মধ্যে, ঠিক আছে? নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এগুলো অরিজিনাল চায়না, যার কারণে প্রাইস থাকবে হচ্ছে 3500। কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম এটাও, হ্যাঁ। এখন আপনাদের বাজেট যদি একটু কম হয় তাহলে এটা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু আসলে ব্র্যান্ডের শোরুমে 5.5, 6 এরকমই সেল হয়। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যেটা ব্ল্যাকের মধ্যে,
কিছু আনকমন কালার, এগুলো অ্যাভেলেবেল না এই কালারগুলো।
সো একটু দ্রুত অর্ডার করতে হবে, তাই তো? এই যে ওয়াও, খুব সুন্দর, প্রাইসটা কি।
যেমন এই কালারটা ফুললি এক পিসই আসছে
আর এগুলো আসলে হয় কি ইউনিক প্রোডাক্ট তো খুব মানে লিমিটেড স্টক হয়, ঠিক আছে? হয়তো ইন ফিউচার এইটার আরো ডিজাইন আসবে, বাট এই সেমটা কিন্তু পাওয়া খুবই টাফ, সেমটা খুবই অল্প থাকে। যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রেও সেম কথা। এটার প্রাইস পড়বে 3500, ঠিক আছে?
3500।
আপনারা মিক্সড করে ডিজাইন নিতে পারবেন, কারণ এগুলো কিন্তু একটা ডিজাইনে মানে এই যে হিউজ কোয়ান্টিটি এরকম না, বাট অনেকগুলো কোয়ান্টিটি আছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। এই যে গোল্ডেনের মধ্যে প্রাইসটা কি 3500।
জি 3500।
আচ্ছা এখানে দাও, এই যেটা ব্ল্যাকের মধ্যে সেম 3500, এটা মানে একটা দেখাইছি। আচ্ছা এটা একটা আছে সেম 3500। এই যে দেখুন, এটা কিন্তু একই লাইট ডিপ ব্রাউন আর হচ্ছে একদম লাইট ব্রাউন, প্রাইস 3500।
জি 3500,
এটা দেখুন সেম 3500, মাঝখান থেকে বাটন ওপেন করা যাবে। প্রিমিয়াম কালেকশন টোটালি। এগুলো হচ্ছে এই বছর শীতের হিট কালেকশন আর নতুন চলে আসছে, 3500 টাকা।
সব
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখুন সেম প্রাইস অনলি 3500, তাই না? 3500-তে পেয়ে যাচ্ছেন। এই যে সেম 3500-তে, সেম 3500-তে, 3500-তে এটাও পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে মাত্র 3500-তে। এটা একটা চমৎকার আছে সেম প্রাইস, স্কাই কালার, একদম লাইট। এগুলো সব একটু লাইট কালারের মধ্যেই। ওয়াও ভিউয়ার্স, এগুলো আসলে হাতে নিলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম, সেম 3500-তে।
খুবই সফট।
এইটা একটা আছে দেখুন সেম প্রাইস 3500-তে। আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস মাত্র 3500 টাকা। আচ্ছা আরেকটা থাকছে লাস্ট অন, এইটা প্রাইস থাকবে অনলি 3500। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কা ঘর 3/3 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।